গত আসরে শিরোপা জেতে কলকাতা IPL. কারও অধিনায়ক হওয়া অনুমিত ছিল, আবার কেউ দিয়েছেন চমক। সর্বশেষ দল হিসেবে কাল দিল্লি ক্যাপিটালস অধিনায়কের নাম ঘোষণা করেছে। দিল্লিকে এবার নেতৃত্ব দেবেন অক্ষর প্যাটেল। এটা চমকই বটে, কারণ একই দলে লোকেশ রাহুলের মতো ক্রিকেটার ছিলেন। শোনা গেছে, রাহুল নাকি নেতৃত্ব নিতে চাননি। কারণটা যাই হোক, এমন চমক আছে আরও। দেখে নেওয়া যাক এবারের IPL এ নেতৃত্ব দিতে যাচ্ছেন কারা। Ruturaj Gaikwad Chennai Super Kings, Shubman Gill Gujarat Titans, Ajinkya Rahane Kolkata Knight Riders, Rishabh Pant Lucknow Super Giants, Axar Patel Delhi Capitals, Hardik Pandya Mumbai Indians, Shreyas Iyer Punjab Kings, Sanju Samson Rajasthan Royals, Rajat Patidar Royal Challengers Bengaluru, Pat Cummins Sunrisers Hyderabad. কোন দলের ক্যাপ্টেন এবার চ্যাম্পিয়ন হবে? আপনারা কমেন্ট জানান।